একটি বৃত্তের ক্ষেত্রফল একটি বর্গের ক্ষেত্রফলের সমান হলে তাদের পরিসীমার অনুপাত কত? অনুপাতে লিখতে হবে আমাদের দুটোর পরিসীমা। প্রথমত বলা আছে যে বৃত্তের ক্ষেত্রফল ও বর্গের ক্ষেত্রফল সমান। আমরা বর্গের ক্ষেত্রফল লিখতে পারি এ স্কোয়ার। কেন স্কোয়ার লিখলাম? বর্গের চারটা বাহু সমান, বর্গের চারটা বাহু সমান হয়, এখানে একটা বাহু হলে সব বাহু সমান, তাহলে বর্গের ক্ষেত্রফল বাহু স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। বর্গের ক্ষেত্রফল ও বৃত্তের ক্ষেত্রফল সমান বলা আছে, বর্গের ক্ষেত্রফল সমান বৃত্তের ক্ষেত্রফল। এই স্কোয়ারটা আমরা root করে দেব। এখানে এই square উঠে গেলে root উঠে যাবে, কিন্তু পায়ের উপর তো root উঠবে না, কারণ পায়ের উপর square নেই। Root pi is to R অথবা আর is to root pi, দুটো লেখা যাবে। বর্গের পরিসীমার অনুপাত ও বৃত্তের পরিসীমার অনুপাত। তাহলে বৃত্তের পরিসীমার অনুপাত যেটা আমরা লিখতে পারি যে 2 পাই আর is to অনুপাত, বর্গের পরিসীমা লিখতে পারি 4a 2। এর মান আমরা এখানে বের করছি গুণন আর root পাই, এই দুই দ্বারা আমরা কেটলাম এখানে 2, এই পাশে তো আমরা আর, এ পাশে আর আছে, এ পাশে আর আছে, কেটে দিলাম। তাহলে এখানে থাকে pi, pi is to 2 root pi. এটাই সঠিক অ্যান্সার। এটা যে অপশন মধ্যে সেটাই সঠিক, অপশন গ নম্বর সঠিক।